জামালপুরের সরিষাবাড়ীতে গণসংযোগ ও নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন কৃষক, শ্রমিক ও মুক্তিযুদ্ধের পক্ষের দল বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি মনোনীত এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার মাহবুব জামান জুয়েল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জামালপুর ৪ সরিষাবাড়ী আসনে প্রচার প্রচারণা চালাচ্ছেন তিনি। বুধবার বিকালে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের বয়রা বাজারে নিজের নির্বাচনী প্রচারণা ও পথসভায় করেন মাহবুব জামান জুয়েল। এতে সাধারণ মানুষ ও ভোটারদের ব্যাপক সাড়া পাচ্ছেন বলেও জানিয়েছেন এই প্রার্থী। এ সময় জেলা সিপিবির সদস্য কবি আলতাফ হোসেন, জামালপুর জেলা ক্ষেত মজুর সমিতির সভাপতি আব্দুল করিম, উপজেলা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন, উপজেলা যুব ইউনিয়নের সাধারণ সম্পাদক সোয়াইফ সোহাগ, পোগলদিঘা ইউনিয়ন সিপিবির সাধারণ সম্পাদক হারুন রশিদ মুন্সিসহ কমিটির বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নেয়। এ সময় মাহবুব জামান জুয়েল বলেন,
আমরা একমাত্র পার্টি যে পার্টি নারীদের কাজ করা।
এখনও ভোটারদের কাছে যেই শঙ্কাটা পাচ্ছি যে তারা কি নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাইতে পারবে কিনা। তারা যদি নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাইতে পারে তাহলে তারা ভোট দিতে পারবে। তারা এখনও সন্দিহান যে ভোট কেন্দ্রগুলা সুরক্ষিত থাকবে কিনা, নাকি কোনো একটা গোষ্ঠী কিংবা প্রশাসন তাদেরকে কুক্ষিগত করে রাখবে। এই ব্যাপারগুলো নিয়ে এখনও সংশয়ের মধ্যে আছে। আমার মনে হয় প্রশাসনের এই ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা রাখা উচিত। সাধারণ মানুষের কাছে এই মেসেজটা পৌঁছায় দেওয়া উচিত যে তারা যেন ভোট কেন্দ্রে যায় এবং ওইখানে কোনো ধরনের সংঘাতের ঘটনা ঘটবে না, এই গ্যারান্টি আমরা চাই। আমি নির্বাচনী প্রচারণায় সাধারণ মানুষের কাছে যখন পৌঁছাইতেছি তাদের মধ্যে যথেষ্ট পজিটিভ সাড়া পাচ্ছি এবং তাদের মধ্যে এখনও সিংহভাগ মানুষ ডিসাইড করতে পারেনি যে আমাদের যে তথাকথিত রাজনীতিবিদ যারা আছে তাদের ব্যাপারে ভোট দিবে কি না। তবে সার কারখানা সবসময় বেশিরভাগ সময় বন্ধ থাকে, এটা নিয়ে আমরা কাজ করব। এখানে একটা গ্যাসের সমস্যা আছে সবসময়, সেটা নিয়ে আমরা কাজ করব এবং আমরা এটার ব্যাপারে কমিটেড। স্থানীয় সরকারের ব্যাপারে আমাদের ইশতেহারে যেভাবে উল্লেখ করা আছে, স্থানীয় সরকারে কখনো কোনো কেন্দ্রের কোনো প্রভাব থাকবে না। দুর্নীতি উপর লেভেলে যেমন আছে, সাধারণ মানুষের একদম ঘর থেকে বাইরে একজন মানুষ যখন জন্ম নিবন্ধনের একটা নিবন্ধন করতে যায় তাকে ঘুষ দিয়ে জন্ম নিবন্ধনের প্রিন্টটা করতে হয়। তো আমাদের ঘুষটা শুরু হয়, দুর্নীতিটা শুরু হয় জন্মের পর থেকে। আমরা এই ব্যাপারে খুবই সচেতন এবং তবে আমি খুবই আশাবাদী যে সঠিক সময়ে 12 ফেব্রুয়ারি নির্বাচন সংগঠিত হবে। এখানে বানচালের কোনো সুযোগ আমরা নিজেরাও দিতে চাই না। বড় দল বলতে আমি কখনোই কমিউনিস্ট পার্টিকে ছোট দল বলে গ্রহণ করতে নারাজ। আমার কমিউনিস্ট পার্টির ব্যাপারে কমিউনিস্ট পার্টির যে পরিমাণ সমর্থন বাংলাদেশে আছে, যে পরিমাণ সংগঠন আছে, সেই হিসাবে কমিউনিস্ট পার্টি অনেক বড় একটা দল। এখানে এখন পর্যন্ত আমি আমার এলাকায় কোনো দলের পক্ষ থেকে কোনো ধরনের বাধার সম্মুখীন হই নাই, তবে আশা করি সামনেও সম্মুখীন হব না। তবে